নমস্কার সম্মানীয় দর্শক বৃন্দ, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একদিনে বাংলার ভূমি পোর্টাল থেকে অফিসিয়াল ডিজিটাল পর্চার জন্য অনলাইন আবেদন করবেন এবং পর্চা ডাউনলোড করবেন। স্টেপ বাই স্টেপ দেখানো হবে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বাংলার ভূমি পোর্টালটাকে ওপেন করবেন। তারপর সাইন ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে। তারপর ইউজার নেম অপশনে রেজিস্টার মোবাইল নাম্বার এন্ট্রি করবেন এবং পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড এন্ট্রি করবেন এবং ক্যাপচা ঘরে ক্যাপচা এন্ট্রি করে লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তারপর সিটিজেন সার্ভিসে ক্লিক করবেন। সিটিজেন সার্ভিসে ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে। তারপর সার্ভিস ডেলিভারি অপশনে ক্লিক করে ROR request অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে। প্রথমেই জেলার নাম সিলেক্ট করবেন, তারপর এখানে ব্লকের নাম সিলেক্ট করবেন এবং এখানে মৌজার নাম সিলেক্ট করবেন। তারপর এখানে খতিয়ান নাম্বার এন্ট্রি করবেন এবং বাটা খতিয়ান থাকলে এখানে এন্ট্রি করবেন। তারপর এখানে আবেদনকারীর ফার্স্ট নেম এন্ট্রি করবেন এবং এখানে লাস্ট নেম বা টাইটেল এন্ট্রি করবেন। তারপর এখানে আবেদনকারীর বাবা বা স্বামীর নাম এন্ট্রি করবেন। এড্রেস লাইন 1-এ গ্রামের নাম এন্ট্রি করবেন। এন্ট্রি করার পর এড্রেস লাইন 2-তে পোস্ট অফিসের নাম এন্ট্রি করবেন এবং এড্রেস লাইন 3-তে থানা বা জেলার নাম এন্ট্রি করবেন। তারপর ক্যাপচা ঘরে ক্যাপচা এন্ট্রি করে ক্যালকুলেট ফি অপশনে ক্লিক করবেন। ক্যালকুলেট ফি অপশনে ক্লিক করার পর এখানে পর্চার পেজ সংখ্যা দেখাবে, পর্চাটা কটা পাতায় প্রিন্ট হবে এবং এখানে পর্চার জন্য কত টাকা প্রসেসিং ফিস লাগবে তা দেখাবে। ফিস কাটার জন্য নিচে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এগুলোর মধ্যে SBI pay select করবেন, তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে, আবার কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আবার একটি নতুন এই রকম ইন্টারফেস আসবে। নিচে স্ক্রল করে ভেরিফাইড এন্ড চেকেড অপশনে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে পেমেন্ট মেথড SBI pay select করবেন এবং পেমেন্ট গেটওয়ে ব্যাংক সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই রকম একটা পপ আপ আসবে। তারপর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করে পে নাও অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে। এখানে অনেকগুলো পেমেন্ট অপশন পেয়ে যাবেন।
যেমন debit card, credit card, net banking, যে কোনো একটি পেমেন্ট মেথড চুজ করে পেমেন্টটাকে কমপ্লিট করবেন। পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর এই রকম একটা ইন্টারফেস আসবে। একটু অপেক্ষা করবেন, পেজটি বাংলার ভূমি পোর্টালে রিডাইরেক্ট হয়ে যাবে এবং পেজটি রিডাইরেক্ট হয়ে যাবার আগে ডাউনলোড চালান অপশনে ক্লিক করে চালান ডাউনলোড করে নেবেন, যা পর্চা ডাউনলোড করার সময় লাগবে। পেজটি বাংলার ভূমি পোর্টালে রিডাইরেক্ট হবার পর আবার সাইন ইনে ক্লিক করে লগ ইন করে নেবেন। তারপর আবার সিটিজেন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর GRN search অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে। এখানে রিকোয়েস্ট টাইপ ROR select করবেন। তারপর এখানে GRN number entry করবেন এবং এখানে অ্যাপ্লিকেশন নাম্বার এন্ট্রি করবেন। ক্যাপচা ঘরে ক্যাপচা এন্ট্রি করে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এই রকম একটা পপ আপ আসবে, signed copy not yet generated, search again later. তারপর ওকেতে ক্লিক করবেন। 3 থেকে 4 ঘন্টার পর আবার GRN সার্চে আসবেন এবং GRN number এবং অ্যাপ্লিকেশন নাম্বার এন্ট্রি করে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এই রকম একটা পপ আপ আসবে। জাস্ট ওকেতে ক্লিক করে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আবার একটি পপ আপ আসবে, জাস্ট ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার পর্চা ডাউনলোড হয়ে যাবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এই রকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে নিচে কমেন্ট বক্সে আমাদের জানান।